Good morning R welcome back to my channel. আজকে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে সকাল। হ্যাঁ বলো, হাই করো, হাই করো,
হাই করে দাও।
হাই করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, মর্নিং মর্নিং বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, চলো এবারে যাও। Good morning R welcome back to my channel Loveing Krishna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে হাজির। পুরো এক জায়গায় যাবো বলে রেডি হয়েছি। অ্যাকচুয়াল বেরোনো ছিল অনেকটা সকালে, অনেক সকালে মিনস প্ল্যানিং ছিল পুরো 10টার মধ্যে বেরোবো, বাট উঠতে সব কিছু করতে মানে দুজনকে রেডি ফেডি করতে, নিজে আর কি পুরো শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজে। তো ওখানে মনোজিৎ গাড়ি বুক করছে, ততক্ষণ ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও করে নিই বাড়িরটা। আর এই জাস্ট স্নান করে এসে রেডি হচ্ছি, এখনও চুল ভিজে, এখনও প্রপার রেডি হইনি, সিঁদুর পরতে বাকি, এখনও টিপ টিপ পরতে বাকি। যাচ্ছি একটু কালীঘাটে, মেয়ের একটু পুজো দেওয়ার আছে। অনেকদিন যাইও নি ঘুরে আসাটা, আর একটু আমার মেয়ের জন্য একটা পুজো দেওয়ার ছিল, অনেকদিন থেকে দেবো দেবো করে দিতে পারছি না, সময় হয়ে উঠছে না, সব কিছুর সময় উঠছে, মা আর টানছে না আর কি। তো যাই হোক, এখন রেডি হয়ে গিয়েছি, এখনও রেডি হতে বাকি। অ্যাকচুয়াল ভেবেছিলাম শাড়ি পরবো, বাট শাড়িটা পরে উঠতেও পারিনি, মানে এতটা লেট হয়ে গেছে, যার জন্য নর্মালি এটা পরে রেডি হয়ে নিয়েছি। তো এবার রেডি হই, মনোজিৎ গাড়িটা বুক করুক। আর এই যে পুচু এই ড্রেসটা পরেছে আজকের। ও বাবা, এরকম করে পোজ দিতে হয়। বাবান তুমি কি পরেছো দেখিয়ে দাও। এটা তো ক্যারাটে পোজ হয়ে যাচ্ছে। ইয়েস,
ক্যারাটে পোস্ট বাবা এরকম হয়ে থাকে।
এটা ক্যারাটে পোজ হয়ে যাচ্ছে।
ক্যারাটে পোস্ট এরকম করে হয়।
আর পুচু রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে। বাট আমাদের আজকে ঘরের যে মালতী মাসি আছে সে আজকে আসেনি, আমার ঘরের কন্ডিশনটা ঠিক এইভাবে আছে না বাবা, তাই তো রেডি। চুলটা ভিজে তো পুরো কীর্তন লাগছে একদম। তো রেডি, তো যাই এবার বেড়াই। হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেছে, বকছে মনে যেতে। বাবা চলো চলো বেড়াই।
চাদরটা নিচে লটকাচ্ছে।
কোন দিক থেকে লটকাচ্ছ?
এইটা এইটা।
বসেছো বাবান? তুমি উঠে বসো ভালো করে, উঠে বসো ভালো করে।
এদিকে এসো, এদিকে এসো। আনন্দ লাগছে? কতটা?
হ্যাঁ, চলো আইডিয়া। হাততালি দিতে
হাততালি দিতে লাগে গাড়িতে উঠলে? কি বাজে ছেলে বাবা। ও বাবা, গাড়িতে উঠেছো? কোথায় যাচ্ছ?
বলো না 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 দেখতে।
ও তো আমরা ঘর দিয়ে বেরিয়ে পড়েছি, আর বেরাতে বেরাতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। মানে বেরোনোর কথা ছিল অনেকটা সকালে, যেহেতু বাবারও শরীরটা প্রচণ্ড খারাপ, বাবা কিন্তু একদম যেতে চাইছিল না, ইচ্ছে ছিল বাট উপায় ছিল না, যেহেতু শরীরটা খারাপ। তোমরা সবাই দেখো কম বেশি আমার বাবাকে ভিডিওতে যে উনি অসুস্থ। তো দেন সব কিছু সেরে বেরাতে বেরাতে অনেকটা লেট হয়ে গেছে। লেট হয়ে গিয়ে মানে ওখানে পৌঁছাতেও প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে ওই টাইমটায়। বাট আমরা ওই জন্য বাড়ির কাছ থেকে মালা, ফুল মালা মায়ের জন্য যা যা পুজো দেওয়ার নিয়ম দেবো মানে আর কি, সেটা ইচ্ছা আর কি, সেই নিতে পারিনি। তো আমরা এই মালাটা কিন্তু, মালাটা প্রচণ্ড সুন্দর হয়েছে দেখো, আর বিশাল বড় মালাটা। তো আমরা কালীঘাট মন্দিরের সামনে দিয়ে এই মালাটা নিয়ে নিচ্ছিলাম। দুটো মালা নিয়েছি, একটা হচ্ছে এরকম সবকিছু মিলানো মালা, আর একটা হচ্ছে জবা ফুলের মালা। আর ভীষণ সুন্দর লাগছিল কিন্তু এই মালাটা, আর সেই রকম বড় ছিল। আমরা দুটো মালা দিয়ে পুজো দিয়েছি, আরও কিছু সামগ্রী নিয়েছি, সেগুলো সামনে থেকে নিয়েছি। তো দেন ওখান থেকে পুজো দিতে যাব বলে আর একটু কিছুটা হেঁটে গিয়ে ওখানে পুরোহিত মশাইকে ধরে তো আমরা মানে মন্দিরের ভিতর ঢুকলাম। ঢুকে দেখলাম কন্ডিশন টোটালটাই চেঞ্জ। আগের মতন যে পুরোহিত ভিতরে নিয়ে গিয়ে পুজো দেওয়া হতো সেই কন্ডিশনটা এখন আর নেই। মানে যেহেতু এটা রিলায়েন্স, আন্ডার অফ রিলায়েন্সে চলে গেছে, তো পুরো রুলস বা সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। আর এই যে দেখো মন্দিরের পুরো ভিতরের সাইডটা, এটা মানে পুরো ভিতরটা আগের কালীঘাট মন্দির আর এই কালীঘাটের মন্দিরের সাথে কোনো মিল নেই, কোনো আগের সেই মন্দিরের কোনো এ নেই। আর এটা হচ্ছে কালীঘাট মন্দিরের ষষ্ঠীতলা যেই গাছটা ছিল যেখানে পুজো টুজো দেওয়া হতো সেইখানে। আর এটা হচ্ছে ভোলে বাবার মন্দিরটা। পুরোটাই কিন্তু মন্দিরটা ডেকোরেশন নতুন করে হচ্ছে। আমি তো জাস্ট এই এতদিন পরে মন্দিরটায় গিয়ে অবাক হয়ে গেলাম। মানে আমি এই কালীঘাট মন্দিরে গেছি প্রায় 7 বছর পরে। আমার বিয়ের পরে একবার গেছি, আর আমার একটা বোনঝির বিয়ে হয়েছে কালীঘাট মন্দিরে। তো দেন ওখানেই আমি লাস্ট যাওয়া। তো বোনঝির বিয়ে হয়েছে 7 বছর হয়ে গেছে। তো আমার 7 বছর আগে মন্দিরে যাওয়া, ওখান থেকে আমি জাস্ট এতদিন পর কালীঘাট মন্দিরে গিয়ে অবাক হয়ে গেছি। আর ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আমরা ক্যামেরা করতে পারিনি। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে এখানটায় এসেছিলাম কিছুটা ঘাট মন্দিরে যাব বলে পুজো, কারণ আমার মাকে আমি বরাবর দেখেছি, মা কালীঘাটে গেলে ঘাট মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতেন। ওখানে যে সতী মায়ের মানে এটা আছে এখানে মা, আমার এখানেই মা সবসময় পুজো দিতেন, সিঁদুর নোয়া যেগুলো আছে মা ওগুলো দিয়ে পুজো দিতেন। তো সেটা দেখে আমারও শেখা। তো আমি কালীঘাটে কম বেশি যখনই যাই, যদিও যাওয়া আমার খুবই কম হয়, বাট যখনই যাই ওখানে কিন্তু আমি পুজো দিই। আর এই দেখো কালীঘাট মন্দিরে আমি এতদিন পরে এসেছি যে ওখানে ওভারব্রিজ হয়ে গেছে আমি সেটাও জানি না। আর এই যে আমার মায়ের আদলে একটু পুজোটা দিয়ে নিলাম, এটা আমার মায়ের থেকেই শেখা। তো দিনটা কম বেশি ভীষণ ভালো লাগছিল, অনেকদিন পর গেছিলাম যেহেতু পুজো দিতে, আমার পুজোর জন্য পুজো দিতে গেছিলাম। তো এটা একটা, আমার মা যখনই কালীঘাট যেতেন এখানে পুজো দিতেন, মায়ের থেকে শেখা, বাট আমিও দিয়েছি। তো ভালো লাগে দিতে আমার এখানটায় পুজো, আমিও দিয়েছি। আর এইভাবে পুজো দিয়ে সব কিছু ঘুরতে, আমার তো বাবান প্রথম দেখছে, মানে ও হবার পরে আমার কালীঘাট সেরমভাবে যাওয়া হয়নি। তো দেন এখানে ও প্রথম দেখছে, মানে প্রচুর ছটফট করছে। আর এটা ঘাট মন্দিরেই সমস্ত মন্দিরটা ছিল সবকিছু। যেহেতু অনেকদিন পরে গেছি, বাবান আর প্রচুর ঘুরে মন পোষাচ্ছে না। আর প্রচুর যেহেতু দাদুর সঙ্গে এক আধবার গেছে, বাট বাবান তো এই প্রথম প্রচুর ছটফট করছে, প্রচুর ঘুরেছে। এটা ভোলে বাবার মন্দিরটা আমার ছেলে মন দিয়ে দাঁড়িয়ে দিয়েছিল। অ্যাকচুয়াল প্ল্যানিং করেই গেছিলাম যে কালীঘাট যাচ্ছি যখন একটু পুজো দিয়ে শাখা পরে আসবো, শাখাটা অনেকদিন চেঞ্জ করা হয়নি সেই উপলক্ষে। তো শাখার দোকানে ঢুকে গেছি, তো দেখা যাক শাখাটা একটু পছন্দ করা হয়েছে, এবারে পরবো, পরে নিয়ে রিমার জন্য একটা গিফটও কিনবো, আর যেহেতু ওর বাড়িতে গৃহপ্রবেশ। অনেকটা ছোট হয়ে গেল নাকি?
না ঠিক আছে, আপনার হাতে এইটুকানি শেখা ঢুকবে, হাত তো আপনার ভালো,
আমি আবার সোনারগুলো খুলে,
হ্যাঁ, ওর হাত ভালো, খুব সুন্দর।
যে হাত যদি শক্ত থাকে, হাড় মার থাকবে, তারা চিন্তা করবে।
ওর হাত খুব ভালো হাত। এ
হ্যাঁ, এটা পরে নিন, এটা পরে নিন।
আগের বারে যে কাকু পড়িয়েছিল সে কাকুও বলছিল।
ওই অনেকে হাত থাকে গিট ভর্তি, এতে ওইসব কিছু না,
তো আপনারা তো পরিয়ে দিতে পারছেন না, আমি যখন সোনারটা পরবো তখন খুলতে পারবো তো, ওই জন্যই বলছি।
আরামসে আরামসে আরামসে। সকালে ঘুমতে করে খুলে নেবেন, সকালে ঘুমতে করবেন, উঠে খুলে নেবেন।
কি ডান হাত কি বেশি নরম? কেস উল্টো, ডান হাত দ্বারা বেশি নরম।
না অনেকে হয় বা হাত শক্ত থাকে।
কতদিন পরে করলাম যেন মনে হচ্ছে।
দাদা নাম্বারটা একটু বলুন।
ওই তো যদি নাম্বারটা বলুন তো।
আর যেহেতু পরের দিনই রিমার বাড়িতে গৃহপ্রবেশ আছে, তো দেন ওখান থেকে আমরা ভাবছিলাম যে এখানে সুন্দর সুন্দর ঠাকুর ছিল, এখান থেকে একটু নারায়ণ ঠাকুরের ফটো নিয়ে নিচ্ছিলাম। ওর যেহেতু নতুন ফ্ল্যাট, কিছু ঠাকুর গিফট করলে সেটাকেও ও সাজিয়ে রাখতেও পারবে, পুজো করে নতুন ঘরটাকে উদ্বোধনও করতে পারবে। তো সেই হিসাবে ওখান থেকে বেরোলাম আমরা। তো বাড়িতে ঢুকেছি, এই জাস্ট ঢুকলাম। বাড়িতে আস্তে আস্তে পুরো 2:30 হয়ে গেছে, 2:30 না?
2:30 বেজে গেছে। আর এদিকে বাড়িতে রান্না করেও যাইনি আজকে, যেহেতু আমি সোমবার করি বাইরেও খেতে পারবো না। সব মিলিয়ে হযবরল এই জাস্ট ভাত বসিয়েছি, বসিয়ে একটু বসেছি। আর এই যে দেখো শাঁখাটা পড়েছে বললাম, দেখো তো। বাবা কি করছো? কি করছো তুমি? খেয়েছো কিছু? কিছু খেয়েছো? ওখানে খেয়েছো? কি খেয়েছো? তো এই জাস্ট ভাত টাত বসিয়ে ভাত ডাল সব রকমই হয়ে গেছে, ঠান্ডা হলে এবার খাবো। বাজে এখন বাবা বাজে 3:30।